Viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আপনারা সবাই জানেন বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান গতকাল রাত্রে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে, কিন্তু প্রাথমিক বিদ্যালয় সম্বন্ধে কোনো সিদ্ধান্ত গতকাল পর্যন্ত জানা যায়নি। তো আজকে এ মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে আসলাম, আমরা প্রাথমিক বিদ্যালয়ের অনির্দিষ্টকালের জন্য কিছু কিছু প্রতিষ্ঠান বন্ধ ঘোষণার সম্বন্ধে জানতে পেরেছি, ঠিক সেই বিষয়টা আপনাদেরকে আপডেট দিতে আসলাম। তো পুরো ভিডিওটার সাথে থাকুন, আপনাদের ধারণা পরিষ্কার হয়ে যাবে এবং এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আপনার প্রতিষ্ঠান আসলে বন্ধ হচ্ছে কি হচ্ছে না, বা বন্ধ হয়েছে কি হয়নি। তো ভিউয়ার্স, দেশে খুব অরাজক পরিবেশ সৃষ্টি হয়েছে, কোটা আন্দোলনকে সৃষ্টি করে খুবই বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের ইউনিভার্সিটি, কলেজ এবং এক কথায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব প্রতিষ্ঠান খুবই উত্তাল পরিবেশ বিরাজ করছিল। এই মুহূর্তে আমাদের সরকার সব প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছিল। তো প্রাথমিক বিদ্যালয় সম্বন্ধে কাল পর্যন্ত কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি। সরকার কিছু কিছু প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে, সে বিষয় নিয়ে আমি এখন কথা বলতে যাচ্ছি। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, সেটা হচ্ছে সিটি কর্পোরেশন বা সিটি এলাকায় প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা। এটা সবেমাত্র প্রকাশ হয়েছে এবং প্রকাশ হওয়া মাত্রই আমি আপনাদের আপডেটটা দিতে এসেছি। দেখুন, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি আন্দোলন ঘিরে ব্যাপক সহিংসতার পর এবার সিটি কর্পোরেশন এলাকায় সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, শুধু সিটি কর্পোরেশন এলাকায়। ঠিক আছে, দেখুন, সতেরোই জুলাই সকালে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, কোমলমতি শিশুদের নিরাপত্তা বিবেচনায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন আটটি বিভাগীয় শহরের সিটি কর্পোরেশনের এলাকাভুক্ত সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত প্রাথমিক বিদ্যালয় ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরিচালিত লার্নিং সেন্টারসমূহ শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। তাহলে গ্রামের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই নোটিশটা প্রযোজ্য নয়। এর আগে গতকাল মঙ্গলবার দেশের সব স্কুল ও কলেজ বন্ধ ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়েরের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। তো ভিউয়ার্স, আপনারা জানেন দেশের অবস্থা একটু বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হওয়ার জন্য।
সর্বপ্রথম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান গতকাল বন্ধ করা হয়েছিল এবং আজকে হল ভ্যাকান্ট করে দিয়েছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের। ঠিক আজকে আবার সকালে সিটি কর্পোরেশনের মধ্যে অর্থাৎ আটটি সিটি কর্পোরেশনের মধ্যে অবস্থিত সকল প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো। তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত এখনকার আপডেট, আপনারা সবাই বুঝতে পেরেছেন। তবে সিটির বাইরে প্রত্যেকটা প্রতিষ্ঠান খোলা থাকবে, প্রাথমিক বিদ্যালয় সম্বন্ধে এটাই জানানো হয়েছে। তো এটাই ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।